টাকার বিনিময়ে কমিটি গঠনের অভিযোগ উঠেছে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ Awami League এর কয়েকজন শীর্ষ নেতার বিরুদ্ধে। অভিযোগকারীদের দাবি, থানা ও ওয়ার্ডের কমিটিতে মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ এবং সুবিধাভোগীদের নাম প্রস্তাব করছেন নেতারা। তবে এসব অভিযোগ ভিত্তিহীন বলে জানিয়েছেন কমিটি গঠনকারীরা। বিস্তারিত দেখুন আহমেদ অনিকের রিপোর্টে।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আকবর বলছিলাম ভাই, 47 থেকে।
ঢাকা মহানগর উত্তর Awami League এর সভাপতি শেখ বজলুর রহমানের সাথে মোহাম্মদ আকবর আলী নামের এক নেতার ফোনালাপ এটি। কথোপকথনে উঠে আসে পদ বাণিজ্যের বিষয়টি।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটার এখানে করার কোনো এই না, সামনে এসে কথা বলি।
তা আমি তো ভাই 10 লাখ টাকা দিচ্ছি।
সামনে আসতে তো ভয় নাই নাকি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ডর আছে আপনার?
দীর্ঘদিন পর ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের ওয়ার্ড এবং থানার প্রস্তাবিত কমিটির নথি কেন্দ্রে জমা দেওয়ার পর থেকেই তৃণমূল থেকে একের পর এক অভিযোগ উঠছে। Awami League এর সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কাছে লিখিত অভিযোগও করেন অনেকে। তাদের দাবি, ঢাকা মহানগরের শীর্ষ নেতারা সভাপতি ও সাধারণ সম্পাদক পদে অযোগ্যদের নাম প্রস্তাব করেছেন।
টাকার বিনিময়ে লোকজনদেরকে যদি যেখানে নেতৃত্বের স্থান দিচ্ছেন, সেই নেতৃত্ব আপনাদেরকে ভালো কিছু কিভাবে দিবে? আমরা যারা ত্যাগীরা বঞ্চিত হব, আমরা তখন যাদের হাইব্রিডদের পিছনে আমরা কি রাজপথে নামবো? কারণ তারা তো আমাদেরকে বিপদে ফেলে চলে যাবে।
কখনো কমিটি হয় নাই, কমিটি হয় নাই, কিন্তু কমিটি হবে, কমিটির আগেই বেচা কিনা হইতেছে। বলবো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশরত্নকে বলবো যে মহানগরের থেকে আপনার যারা আছে বাদ দিয়া আমি মনে করুন নতুন কমিটি মহানগরের করুক, ওই করার পরে তারপর থানা ওয়ার্ড করুক।
মাঠের এবং কি দলের শুভাকাঙ্ক্ষী যারা, তাদেরকে অন্তত এতে মহানগরটাকে চালানোর জন্য জননেত্রী শেখ হাসিনা কাদের ভাইয়ের কাছে আমরা অনুরোধ করছি।
তবে পদ বাণিজ্যের অভিযোগ ভিত্তিহীন বলে দাবি কমিটি গঠনকারীদের।
এটা যে একটা ষড়যন্ত্র, এটা প্রমাণিত হয়ে গেছে। তো মিথ্যা কখনই সত্য হয় না। নবীন এবং প্রবীণ এবং ত্যাগী, এই তিনটাকে নিয়ে সমন্বয় করেই আমরা সভাপতি সেক্রেটারি দিয়েছি।
ঢাকা মহানগরের নেতৃত্বে পরীক্ষিত ও ত্যাগীদের মূল্যায়ন করার দাবি তৃণমূল নেতাকর্মীর।
যত আপনি ফ্রেশ কমিটি করেন, যত কিছুই করেন, এটা নিয়ে কথা উঠবেই। আমি মনে করি আমার সভাপতি, আমার সেক্রেটারি এইসব ওনারা এই কোনো বিতর্কিত কাজ করবে না, যোগ্য নেতাকে নেতৃত্ব দেবে ইনশাল্লাহ।
Ahmad Anik, GTV news, Dhaka.